আচ্ছা এদিক সরেন না রে ভাই, এদিক এদিক চাপেন, এদিক না চাপলে ছবি আসে। আচ্ছা জি, thank you.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين, পাক পরওয়ারদিগার তোমার আসমান থেকে তুমি শোনা দিলে রব্বুল আলামিন। আল্লাহ, আমরা বিএনপি সদর উপজেলা অফিসে তোমার এক বান্দার আল্লাহ সুবলিষ্ঠ কণ্ঠস্বর নেতা সৈয়দ জহুরুল আলম ভাইয়ের সংবর্ধনা অনুষ্ঠান আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা থেকে হয়েছেন। আল্লাহ তাকে তুমি তোমার কুদরতি হাতে তাকে দিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ তার বলিষ্ঠ কণ্ঠস্বরে আল্লাহ আল্লাহ তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহ সে দায়িত্ব যাতে সে নিজ হাতে করতে পারে সে তৌফিক তাকে দিয়ে দাও রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমাদের এই বিএনপি পরিবারে আল্লাহ শহীদ জিয়া অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ আল্লাহ তাকে তুমি মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমাদের ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানকে আমাদের মাঝে সুস্থতার সহিত ফিরিয়ে দাও রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমাদের নেতা সিন্দারা ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক তিস্তা ভাই অসুস্থ, আল্লাহ তাকে তুমি শাফিয়া কামিয়া দান করো রব্বুল আলামিন। আল্লাহ সবাইকে সুস্থতা দান করে দাও রব্বুল আলামিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে তার আমরা নিশিন্দারা ইউনিয়ন বিএনপির তাকে ফুলের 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 মাধ্যমে শুভেচ্ছা জানাবো। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের সদর উপজেলা বিএনপি স্থানীয় মানুষের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের আমরা যার নেতৃত্বে সদর উপজেলার বিএনপি তথা নিশিন্দা ইউনিয়ন বিএনপি সুসংগঠিত, সেই নেতা জনাব মোহাম্মদ মাফতুন আহমেদ খান রুবেল কাকা। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, আমরা এসকে তাকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য আমরা আমি তার সম্পর্কে একটি কথাই বলি, তিনি আমাদের সদর উপজেলা বিএনপি নেতৃত্ব দিচ্ছেন। আমি তাকে নেতা হিসেবে মনে করি না, কারণ তিনি আমাদের সাথে কর্মীর মতো ভাবে চলাফেরা করেন। তার মধ্যে আমাদের আমরা তাদের তার কর্মী, সে যে আমাদের নেতা সেরকম কোনো তার মনোভাব দেখি না, কারণ সে সব সময়ের জন্য আমাদেরকে কর্মী হিসেবে এবং সেও নিজেও কর্মী হিসেবে আমাদের সাথে চলাফেরা করেন। আমরা সুখে দুঃখে সবসময় তাকে পাশে পাই, যে কোনো সমস্যা হয় তার সাথে আলাপ আলোচনা করতে পারি, সবসময় জন্য তার সাথে যোগাযোগ রাখতে পারি। পাশাপাশি উনি দীর্ঘদিন যাবৎ যখন আমরা সতেরো বছর স্বৈরাচারী হাসিনার ফাঁসিবাদী হাসিনার দোসরে পড়ে মামলা হামলার শিকার হয়েছি, তিনি সার্বক্ষণিকভাবে সব সময়ের জন্য আমাদের জন্য আইনি যুদ্ধ করেছেন। পাশাপাশি মাফতুন আহমেদ খান রুবেল কাকার নেতৃত্বে সব সময়ের জন্য আমাদের পাশে থেকেছে এবং আমরা চাই আগামী দিনে তাদের যোগ্য নেতৃত্বে, তাদের বলিষ্ঠ নেতৃত্বে আমরা জনাব তারেক রহমানের হাতকে আরও শক্তিশালিত করব। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।